আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মাদক সেবন ও সিগারেট সেবন কি এক, পার্থক্য ও মুক্তির উপায়। সম্মানিত বন্ধুগণ, আমরা সাধারণত এই দুইটা জিনিস দ্বারা আমাদের অনেক সুন্দর সমাজ ধ্বংস হয়ে গেছে। এই দুইটা জিনিসকে আমরা অনেক সময় স্বাভাবিকভাবেই দেখি। মাদকটাকে আমরা বেশি অস্বাভাবিক দেখি আর সিগারেটটাকে আমরা স্বাভাবিকভাবে দেখি। স্বাভাবিকভাবে দেখি বলে আসলে এটা সরকার আইনও করেছে পঞ্চাশ টাকা জরিমানা, কিন্তু এটা কেউ মানছে না, প্রশাসনও না, সাধারণ মানুষও না। তো সম্মানিত দর্শক, তো আজকের আমার যে বিষয়টা, এই বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ। সেটা এই জন্য বলছি যে মাদক সেবনটাকে আমরা যত মারাত্মকভাবে দেখি, সিগারেট সেবনটা সেম ক্ষতি। সেটা কিভাবে হচ্ছে দেখেন, মাদকটা হলো দ্রুত গতি বা দ্রুত গতিতে দ্রুতভাবে আপনার মস্তিষ্ক, আপনার লিভার, আপনার হার্ট, আপনার কিডনি, তারপর আপনার যে অন্যান্য যে অর্গানগুলো আছে, হাইপার টেনশন, এগুলো ক্ষতি করে, দ্রুত করে, খুব দ্রুত, একবারে দ্রুত। আর সিগারেটটা সর্বপ্রথম মস্তিষ্কে, তারপর লাংয়ে, তারপর হাইপার টেনশন হয়ে আস্তে আস্তে স্ট্রোক, একটা হার্ট অ্যাটাক, এভাবে। আর মাদকটা কি করে? এটা মস্তিষ্ক, তারপর লিভার হইতে শুরু করে, সবকিছু করে দ্রুত স্ট্রোকে রূপান্তরিত করে, দ্রুত হার্ট অ্যাটাকে রূপান্তরিত করে। তাহলে ওইটা করে ধীরে ধীরে, এটা করে আস্তে আস্তে। আর একটা পার্থক্য হলো মাদকে খরচ বেশি, মাদকে আপনার খরচ বেশি, এটা সারাক্ষণ ব্যবহার করে না, এটা দিনের কোন একটা অংশে, বেশিরভাগই সন্ধ্যার পর বা সন্ধ্যার একটু আগে বা গভীর রাত্রে। ভারী মদ আছে, ইয়াবা আছে, গাঁজা আছে, তাই তারপরে হেরোইন আছে, তারপরে পানি জাতীয় অনেক কিছু আছে আর কি, পানির মধ্যে অনেক প্রকার আছে। আর এটা আপনাকে অনেক টাকা ব্যয়বহুল, এটা কিন্তু আপনি সারাক্ষণ ব্যবহার করে না, এটা একবার ব্যবহার করলে, দুবার ব্যবহার করলেই অনেক ক্ষতি হয়ে যায়, আর বেশি করতেও পারে না, করলে সাথে সাথে সে মারা যাবে। আর সিগারেটটা তো আপনি সারাক্ষণে এক ঘন্টা দেড় ঘন্টা পর পর একটা খাচ্ছেন, কিন্তু এটা আপনার ক্রিয়াটা কি ধীরে ধীরে করে। তো এটা অর্থ বেশি খরচ হয় আর এটাতে অর্থ কম হয়, কিন্তু দুটার ক্ষতি একই, হয়তো আমরা বুঝতেছি না। একসময় অনেকে সিগারেট খায়, পরে আস্তে মাদকের রূপ নেয়।
সে সিগারেট খায়, তার কোনো বন্ধু যদি মাদকের সাথে জড়িত থাকে, একসময় সেও মাদক সেবনকারী হয়ে যায়। হয়তো এটা আমরা বুঝতেছি না, যারা সেবন করে তারা বুঝে, আর আমরাও বুঝতেছি আসলে কারা সেবন করে আর কারা সিগারেট খায়। তারপর দেখবেন যারা মাদক ব্যবহার সেবন করে তাদের অধিকাংশই মন মানসিকতা তো আপনারা জানেনই, তাদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না, তাদের জ্ঞান অনেক লোপ পেয়ে যায়। দেড় দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা তাদের চোখে ঘুম চলে আসে এবং ড্রাউজিনেস এবং ঝিমুনি যেটা আর কি, ড্রাউজিনেস ঝিমুনি ভাবটা আসে এবং সে দ্রুত ঘুমের কোলে সে ঢলে পড়ে। আর সিগারেটটা হলো তাকে খিটখিটে করে তোলে, সারাক্ষণ খিটখিটে করে তোলে। কারণ দেখেন দুইটা একই, আমার যেটা আজকে আলোচ্য বিষয়টা ছিল এরকমই যে যে দুইটার অবস্থা একই, কিন্তু একটা ধীরে ধীরে করে আর একটা স্লো করে, একটাতে খরচ বেশি, একটাতে খরচ কম। সম্মানিত বন্ধুগণ, আপনি অত্যন্ত সুখী মানুষ, আল্লাহ আপনাকে পাঠিয়েছে সুখী করে, কিন্তু আপনি নিজেকে মানে দুঃখী দুঃখ দুঃখ করতেছেন, দুঃখী করতেছেন। কিভাবে দুঃখী করতেছেন? আপনি সুস্থ, আপনি এই যে নেশা করে সেবন করে সিগারেট খেয়ে নিজে অসুস্থ হচ্ছেন, অসুস্থ হয়ে যাচ্ছেন। আপনি যে শারীরিক যে একটা প্রশান্তি, মনের প্রশান্তি থাকে, যেমন একটা লোক যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে হালাল রুজি করে এবং রুজি রোজগার করতে গিয়ে পেরেশানি না হয়, হাই হুতাশ না করে, সময় বেশি নষ্ট না করে, এই লোকটা দেখবেন সুস্থ সবল, সে ভালো, সে আল্লাহকে ডাকে, আল্লাহকে ভয় করে, তার কোনো হাই হুতাশ নেই। কিন্তু আমরা দেখেন এই হাই হুতাশ করতে গিয়ে আমরা অনেক কিছু করে করতে গিয়ে আমরা এই নেশাতে জড়িয়ে যাই নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য। মনে করি এটা সান্ত্বনার একটা উপকরণ, এটা খাইলে করলে ভালো থাকবো। কিন্তু বন্ধুগণ, কখনো পৃথিবীতে এমন কোন একটা ইতিহাস আপনার উদযাপন করতে পারবেন, মানে উপস্থাপন করতে পারবেন না যে যে নেশা করে কেউ সুস্থ হয়ে সফল হয়েছে, সে শান্তিতে রূপ নিয়েছে। এটা সম্পূর্ণ একটা ধ্বংসলীলা। নিজের দেহের উপরে নিজেকে গুলি চালানো, কামান চালানো, বন্দুক চালানো, ব্লেড দিয়ে আঁকানো ছাড়া আর কিছুই না, বিষ প্রয়োগ ছাড়া আর কিছুই না। সম্মানিত বন্ধুগণ, আমরা এটা সম্পর্কে জানলাম। এটা থেকে আপনাকে উত্তরণ হইতে হইলে এই মানে কুখাদ্য থেকে আপনাকে উত্তরণ হইতে হইলে আপনাকে ভালো একটা ইষ্টে জিহাদ ঘোষণা করতে হবে। জিহাদ মানে প্রচেষ্টা, অন্যভাবে নেবেন না। জিহাদ মানে প্রচেষ্টা, চেষ্টা করা। চেষ্টাটা আবার দুই প্রকার আছে। আপনি খারাপ কাজও চেষ্টা করতে করলে পারবেন, আবার ভালো কাজ যে চেষ্টা করলেও আপনি সফল হবেন। তো আপনি ভালো হওয়ার জন্য চেষ্টা করবেন, নিজের উপরে প্রতিজ্ঞা নেবেন যে আজ থেকে আমি এগুলোর সাথে যদি আপনি জড়িত থাকেন তাহলে আপনি এগুলোর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে আসতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাত এগুলো করবেন, নিজের অনুতপ্ত স্বীকার করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং আপনি আল্লাহর কাছে দুহাত তুলে সাহায্য চাইবেন যে আল্লাহ আমাকে আপনি একটু শান্তি করে দেন, খারাপ কাজ থেকে বিরত রাখার সুযোগ করে দেন। ইনশাআল্লাহ আমরা যেন সুস্থ জীবন নিয়ে বাঁচতে পারি সে প্রত্যাশাই করছি এবং এভাবে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।